হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি সকলে খুব ভালো আছো, আর আমি একদমই ভালো নেই। তো আমার ভালো না থাকার অনেক কারণ আছে, অনেক কারণ মানে হয় না এমন টাইমে যার মানে খারাপ হয় তো চারিদিক দিয়ে খারাপ হয়, তো সেটাই আমার এখন চলছে। তো ভালো না থাকার অনেক রকম কারণ, তার মধ্যে একটা কারণ হচ্ছে চ্যানেলের বিষয়ে, যেটা তোমাদের সাথে আমি শেয়ার করতে চাই, যাতে আমার মতন ভুল তোমরা আর না করো। যারা নিউ চ্যানেল খুলছো তারা প্লিজ ভিডিওটা শেষ অবধি দেখো, আর তোমাদের কিছুটা হলেও হেল্প হবে। আমি যে ভুলগুলো করেছি সেটা তোমরা মানে সেই ভুলগুলো এখনও করছি আর কি, সেই ভুলগুলো তোমরা করো না। হুম, তোমাদের আমিও অনেক কিছু জানি না ইউটিউব সম্বন্ধে, আমিও মানে নানা রকম শিখার ভিডিও দেখি, মানে শিখতে পাবো যে ভিডিওগুলোর থেকে। তো সেই ভিডিওগুলো এখনও আমি শিখি, মানে আমিও কিচ্ছু জানি না। তো যে ভুলটা আমি করেছি সেই ভুলটা থেকে তোমরা কিছু শিখতে পারবে। তো আমিও সেই ভুলটার থেকে কিছু শিখেছি, ওই জন্য ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি। তো যেটা হয়েছে, আমার চ্যানেল খোলা আজ থেকে প্রায় দু আড়াই বছর আগে, তখন আমার পুচকু একদমই ছোট। তখন আমি না চ্যানেলের কিছুই বুঝতাম না। আমার একটা বান্ধবী বলেছে, ফোন যখন ইউজ করিস, ফোনে ব্যালেন্স ভরিস, তখন ফ্রি একটা কিছু চ্যানেল খোল যেখানে তুই ডেলি লাইফ বা কিছু ভিডিও করতে পারিস। তো ও আমাদের বাড়ি বেড়াতে এসেছিলো, আমার একটা বান্ধবী মানে বেস্ট ফ্রেন্ড। তো সে পুরো চ্যানেলটা আমাকে খুলে মানে পুরো হাতে ধরিয়ে দিয়ে শিখিয়ে দিয়ে গেছিলো আর কি। তারপর না আমি পুচকুকে নিয়ে একদমই টাইম পেতাম না ভিডিও করার। তারপর অনেক দিন পরে ভাবলাম না, দু তিন মাস পরে ভাবলাম না একটা ভিডিও ছাড়া যাক। তো একটা শর্ট ভিডিও, রিলস, এই মানে টুকটাক ভিডিও ছাড়তাম। তারপর ভাবলাম ডেলি ব্লগ, যেহেতু আমার চ্যানেলের নাম Indian mom lifestyle with Dolly, তো ইন্ডিয়ান মম মানে কি করে বাচ্চাকে সামলায়, কি করে সারাদিনে যাবতীয় কাজ করে বাচ্চাকে সামলে, সে সমস্ত আমি ছাড়তে লাগলাম। তো বড় ভিডিওগুলোই যেগুলো আমি ডেলি ব্লগ দিতাম বাচ্চাদের নিয়ে, সেই ভিডিওতে খুব একটা মানে মানে কি বলবো ভিউজ হতো না আর কি। সেখান থেকে আমি সাবস্ক্রাইবও পেতাম না, কিচ্ছু পেতাম না। কিন্তু রিলস করে আমার ছ মাসের ছ মাস ঠিক মতো রিলস রিলস আর কি বেশি টাইম তো লাগে না, সবাই রিলসকে বেশি পছন্দ করি আমরা। রিলস দশ সেকেন্ড, পনেরো সেকেন্ড বা তিরিশ সেকেন্ড এরকম রিলগুলো আমরা ছেড়ে ছেড়ে দিই। তো যেহেতু রিলসগুলোর থেকে আমি কিছু ফলোয়ার্স বা সাবস্ক্রাইবার পেয়েছিলাম, পাচ্ছিলাম, তো আমি রিলসগুলোই বেশি ছাড়তে শুরু করলাম। তা ছ মাসের মধ্যে আমার প্রায় প্রায় হাজার কমপ্লিট হওয়ার কাছাকাছি চলে এসেছিলো, যেখান থেকে আমি কোনো ওয়াচ টাইম পাই না, শুধু ফলোয়ার্সই পাই আর কি। তো যাই হোক, আমি এইভাবে চালাতে লাগলাম। তারপর কিছুদিন পরে কি হলো, প্রায় হাজার মানে কাছে কাছে চলে এসছে আমার ফলোয়ার্স। তখনই আমার ইউটিউব চ্যানেল মানে ইউটিউব চ্যানেল কিংবা ফোনটাই ভেঙে যায়, ইউটিউব চ্যানেল আমি চালাতে পারি না। তারপর ফোন কিনতে কিনতে প্রায় আমার ছ মাস লেগে গেছে। ছ মাস পরে গিয়ে আমি ফোন কিনেছি, সে ছ মাসটা পুরো গ্যাপ ছিল। সেই ভুলটা কেউ করো না। যদি তোমরা আর্নিংয়ের জন্য বা প্রফেশনালি ইউটিউব চ্যানেল খোলো, প্লিজ এরকম ভুল করো না। যত কষ্ট হোক, ফোন যদি খারাপও হয়ে যায়, হাজব্যান্ডের ফোন থেকে বা নতুন ফোন কিনে যথা মানে যত তাড়াতাড়ি পারবে তোমরা চ্যানেলটাকে ওপেন করবে। আমি যেহেতু ছ মাস ভিডিও দিতাম না, আমার শর্টে কিন্তু অনেকটা গ্রো করছিল, ভিউজ হচ্ছিলো, ভিউজ থেকে প্রায় সাবস্ক্রাইব অনেকটাই বেড়ে যাচ্ছিলো। সেখান থেকে দাঁড়িয়ে আমি চ্যানেলটা একদম পুরো ডাউন করে দিলাম। আমার ছ মাসের ছ মাস ধরে যে চ্যানেলটাকে আমি খুব কষ্ট করে গ্রো করছি, তো সেই চ্যানেলটার কথা বলছি যে চ্যানেল থেকে তোমরা এখন আমার ভিডিও দেখছো। তো যাই হোক, আমি যে ভুলটা করে ফেলেছি তখন আমার কাছে সেই মুহূর্তে যে প্রচুর টাকা, পুচকু তখন ছোটো, টাকা পয়সা ছিল না যেহেতু আমি কিনতে পারিনি। তারপর ছ মাস পরে যখন আমি ফোন কিনি, সেটা আমি খাতায় লিখে রেখেছিলাম যে এই মানে যে পাসওয়ার্ড দিয়ে আমার ইউটিউবটা খোলা ছিল আর কি, সে পাসওয়ার্ড দিয়ে সেই গুগল জিমেল অ্যাকাউন্ট দিয়ে আমি মানে পুরো কমপ্লিট করে সেই অ্যাকাউন্টটাই আবার ওপেন করি। তো সেইভাবে আমি ভিডিও আবার আপলোড করা শুরু করি। তো ফার্স্টের দিকে একদমই ভিউজ হচ্ছিলো না, মানে শর্টেই প্রায় চল্লিশ থেকে পঞ্চাশটা ভিউজ হচ্ছিলো এরকম। তার থেকে তো আর সাবস্ক্রাইব পাওয়া সম্ভব না চল্লিশ থেকে পঞ্চাশ জন দেখে। তো যাই হোক, সেই যে সাবস্ক্রাইবারগুলো আমার ছিল সেই সাবস্ক্রাইবগুলো একদম ডাউন করে দিয়েছে। মানে যে সাবস্ক্রাইবগুলো সেগুলো ডেথ সাবস্ক্রাইবার বলে, যেগুলো মানে তোমার সাবস্ক্রাইবার দেখাচ্ছে হাজার হয়ে গেছে কমপ্লিট, কিন্তু তোমার সেই সেই সাবস্ক্রাইবগুলোর ফোনে যে তোমার ভিডিও যাবে আর সেই মানে সেটা গেল না। আমি কি করে বুঝলাম, আমার মায়ের ফোনে সাবস্ক্রাইব সবার আগে আমি করেছিলাম আমার চ্যানেল খোলার সাথে সাথে। আমার একটা বান্ধবী, যে বান্ধবীটা আমার চ্যানেল খুলে দিয়েছিল, সেই বান্ধবীটার ফোন থেকেও আমি সাবস্ক্রাইব করেছিলাম। তো তাদের ফোনে আমার ভিডিও আসা বন্ধ হয়ে গেল, মানে সাবস্ক্রাইবার দেখাচ্ছে কিন্তু তাদের ফোনে আমার ভিডিও যাচ্ছে না।
কিস্তি তো কমবেও না।
তো যাই হোক, এইভাবে চলতে থাকে আমার ভিডিওগুলো, মানে একদমই মানে মানুষ দেখতেই মানে দেখতে পাচ্ছে না আর কি। আমার সাবস্ক্রাইবার তারাই, তাদের ফোনেই আমার ভিডিও যাচ্ছে না। এবার যাই হোক, আস্তে আস্তে আবার সাবস্ক্রাইব, নতুন সাবস্ক্রাইব আসলো, তারা তাদের ভিডিও যথারীতি আসে। তারপর এইভাবেই চলতে থাকলো।
তারপর একদিন লাইভে আসলাম, আজ থেকে প্রায় দু তিন দু মাস আড়াই তিন মাস আগে, এরকম কিছু, ডেটটা আমার ঠিক মনে নেই, ওরকম আড়াই মাস বা তিন মাসের মধ্যেই আমি লাইভে আসি, লাইভ জয়েন করি। দু তিন দু তিনবার হয়েছে লাইভ জয়েন করেছি। তারপর একটা ফ্রেন্ড আমার অপরিচিত, মানে সেও ওই দিনই সাবস্ক্রাইব করেছিল আর কি, সে ফ্রেন্ড এসে বলছে যে দিদিভাই তোমার গলাটা খুব সুন্দর, তুমি একটা গলা টেপার ভিডিও করতে পারো, মানে যত কে কতক্ষণ গলা টিপে কতটা কাউন্ট করতে পারে, এইরকম একটা চ্যালেঞ্জ করতে করে দেখতে পারো, তোমার চ্যালেঞ্জ চ্যানেলটা অনেক গ্রো করবে। তো আমি ভাবলাম এরকম আবার ভিডিও হয় নাকি, কোনো গলা টেপার ভিডিও হট করে বলছে, এরকম ভিডিও হয় না, আমি কোনোদিন দেখিনি। তো যাই হোক, ও বলছে, আমি বিশ্বাসই করিনি। তারপর যতবার লাইভে আসি ততবার সে একটাই কথা বলে চলে যায় যে দিদি ভাই এই ভিডিও করতে পারো, এটাই কিন্তু অনেকে করে, অনেকে তুমি তুমি সার্চ করে দেখবে, এইরকম ভিডিও অনেক আছে। তো যাই হোক, আমার সাথে যে পার্টনারটা ভিডিও করে সেও যথারীতি আমার সাথেই ছিল। তো সে বলল কি যে কাকিমণি একটু ট্রাই করে দেখো, এই ভিডিওটা একটু সার্চ করে দেখো, এতবার বলছে যখন নিশ্চয়ই কিছু না কিছু আছে। তো আমি সার্চ করি, সার্চ করে এই ভিডিও সম্বন্ধে জানি যে এরকম টাইপের এরকম করে ভিডিও করতে হয়, সেই ভিডিও ভিডিও সম্বন্ধে মানে আমি জ্ঞান অর্জন করি। আমার আগে একদমই মানে মাইন্ডে ছিল না যে এরকম টাইপের কোনো ভিডিও আমি অন্তত দেখিনি। তো যাই হোক, আমি সার্চ করে দেখি, দেখে আমি ভাবি যে এরকমভাবে হয়তো করতে হয়, সেটা আমি শিখি তাদের কাছ থেকে ভিডিও দেখে। তারপর আমি একটা আমার একজন পাড়া প্রতিবেশী একটা বান্ধবীকে বলি যে তুমি আমার সাথে একটা ভিডিও করে দেবে এরকম। তা বলছে ঠিক আছে কোনো ব্যাপার না, তুমি আসো। মানে বান্ধবীটাও খুব হেল্প হেল্প মানে ছিল, হেল্প করতো। তো যাই হোক, ওনার বাড়ি গেলাম একদিন বিকালবেলা, একটা ভিডিও আপলোড করি, তো প্রচুর ভিউজ হয়ে গেল একদিনের মধ্যে আর কি। প্রচুর ভিউজ মানে সেই রকম না, আমার চ্যানেলে যেরকম ভিউজ আসতো তার থেকে অনেকটাই বেশি। তো যাই হোক, আমার খুব আনন্দ হলো যে না, এই টাইপের ভিডিও করলে, আমার সে জ্ঞান ছিল না যে এই টাইপের ভিডিওতে অনেক প্রবলেম হতে পারে আর কি, সেই জ্ঞানটা আমার মধ্যে ছিল না। মানে ইউটিউবের গাইডলাইন বলে একটা কথা আছে, সেখানে ওনারা দিয়ে দেন যে এই টাইপের ভিডিও করতে হবে বা এর থেকে মানে বাইরে গেলে স্ট্রাইক আসার মানে চান্সটা বেশি থাকে আর কি। তো আমি অতটা আমার নলেজ ছিল না এই গাইডলাইন সম্বন্ধে। আমি যখন জানতে পারি তার কিছুদিন পরেই আমার চ্যানেলে স্ট্রাইক এসছে। মানে আমি তার আগে কিছুই জানতাম না যে এরকম টাইপের ভিডিও করা উচিত আদেও কি না। তো যাই হোক, আবার ভিডিও মানে আমার শ্বশুরবাড়ির কেউ চায় না যে আমি ভিডিও টিডিও করি। শাশুড়ি মা এমনি ভিডিও মানে ভিডিও করা পছন্দ করতো, কিন্তু সারাদিন কাজ করছি সেটা দেখানো, এগুলো অনেকেরই অসুবিধা থাকে, তো সেগুলো আমাকে দেখাতে দিত না। তো তার মানে সেই জন্যই আমার ভালোই হলো যে এই ভিডিওগুলো আমার আরও বেশি পছন্দ হলো যে না, সব সময় ক্যামেরা ধরে কাজ করতে হবে না আমাকে।
আমি এরকম দশ পনেরো মিনিট ভিডিও করলাম, এডিট করে আপলোড করে দিলাম, এরকম হবে। ডেলি লাইভ আমার দেখাতে হচ্ছে না যে লাইভ সারাদিন আমি কী কী কাজ করি টরি এইসব দেখাতে হচ্ছে না। তো যাই হোক, আমি তার সাথে ভিডিও করি, পরপর অনেকগুলো ভিডিও করি। আমার জ্ঞানই ছিল না যে এই টাইপের ভিডিও গাইডলাইনের বাইরে। তো যাই হোক, সেই আমি ভিডিও করতে শুরু করি আর কি। এই টাইপের ভিডিও আশা করি তোমরা আর মানে করো না দয়া করে, যে আমার লাইফে যেগুলো মানে এস যেগুলো ঝড় এসছে সেগুলো প্লিজ আশা করি তোমাদের জীবনে না আসুক। এত কষ্ট করে চ্যানেলটাকে আমি দাঁড় করিয়েছি, মানে এত কষ্ট এত কষ্ট লাগছে আমার আর কি। আমি সবসময় ভাবতাম যে আমার কোনো একটা ইনকাম সোর্স হবে। আমি কিন্তু এমনি চ্যানেলটা খুলেছি বা ও খুলে দিয়েছে বলে খুলেছি তা না, আমারও একটা ইচ্ছা ছিল না ইউটিউব থেকে ইনকাম হয়, আমারও একটা ইচ্ছা নিশ্চয়ই ছিল, না হলে সেই চ্যানেলটা আমার খুলে দিতে পারতো না। তো আমি কিন্তু সেই কারণেই চ্যানেলটা খুলেছি যে আমি ভিডিও দেবো রেগুলারলি, আমার ইউটিউব থেকে সবাই যেমন ইনকাম করে, আমার কিছু অল্প হোক তবু আমার নিজের ইনকাম করতে চাই আমি, সেই জন্যই কিন্তু আমি ইউটিউবটা খুলেছি। বেশিরভাগ মানুষই এর জন্যই খোলে আর কি। খুব কম মানুষ আছে ফালতু ইউটিউব ব্যবহার করে, ইউটিউব চ্যানেল খোলে কোনো কিছু একটা করার জন্য আর কি। তো যাই হোক, আমার চ্যানেলটা মনিটাইজেশান করেছি তোমাদের সবার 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 মানে সবার ভালোবাসায় চ্যানেলটা আজকে মনিটাইজেশান হলো। আজকে না সরি, এক সপ্তাহ আগে মনিটাইজেশান হয়েছে। যেদিন আমি মনিটাইজেশন করি সেই দিন আমি রাত্রেবেলায় মনিটাইজেশনটা কমপ্লিট করি। সারা দিন ট্রাই করেছি আমি, আমি কিছুই জানি না, তোমাদের আগের থেকেই বলেছিলাম আমি কিছুই জানতাম না। আমার যেই দেখলাম যে অ্যাপ্লাই নাও দেখাচ্ছে মনিটাইজেশনের জন্য, সেই আমি ইউটিউব দেখে আগে, সাথে সাথে আমি অ্যাপ্লাই করিনি, ইউটিউব দেখে শিখি যে কীভাবে মনিটাইজেশন করতে হয়। তো যাই হোক, আমি শিখে শিখে মনিটাইজেশনটা অন করেছি। সকাল থেকে রাত পর্যন্ত আমার টাইম লেগেছে। প্রতিটা ওয়ার্ডের আমার প্রতিটা গ্যাপে আমি কি লিখবো কি, মানে তখন আমি কিন্তু সবই জানি, তবুও আমি ঘাবড়ে যাচ্ছি, মানে যদি ভুল হয়, যদি আমার চ্যানেলটা যদি নষ্ট হয়ে যায়, এটা আসতো মাথার মধ্যে। তারপর আমি যখন ঘুমাই রাত সাড়ে ছটার সময় একটা মেসেজ আসে, মানে রাত বলছি সরি, সকাল সাড়ে ছটার সময় একটা মেসেজ আসে। তখন আমি মানে রীতিমতন শুয়েই আছি আর কি, জেগে আছি। তো যাই হোক, আমি মোবাইলটা নিয়ে আমার চোখ দিয়ে অজস্র পরিমাণে জল বেরোচ্ছে। আমি বললাম এটা কি হলো মানে আমার সাথে, আমি সব কিছু করলাম, কমপ্লিট হয়ে গেল, তারপরে এটা কি হলো আমার সাথে? পুরো স্ট্রাইক ওয়ার্নিং স্ট্রাইক চলে আসছে, মানে ওয়ার্নিং ওয়ার্নিং দিয়েছে আর কি আমাকে যে এই টাইপের ভিডিও আর করা যাবে না।
তো তখন আমার এতটা কষ্ট লেগেছে, তোমাদের সাথে হয়তো ভিডিও করছি, এখন আমি কাঁদতে পারছিও না, চাচ্ছিও না কান্না করতে, পুরো প্রচুর কেঁদে কেঁদেছি আমি চ্যানেলটার জন্য। তো এতটা কষ্ট হয়েছিল, এত কষ্ট করে চ্যানেলটা গ্রো করা, সেই চ্যানেলটা যদি মানে এক রাতারাতি আমি সকালে উঠে দেখছি যে চ্যানেলটা স্ট্রাইক এসে গেছে। তো যাই হোক, তোমরা যে যে ভিডিও করবে প্লিজ গাইডলাইন মেনে ভিডিও করো। ইউটিউবের যে গাইডলাইনগুলো হয় প্লিজ সেগুলো মেনো, মেনে ভিডিও করো। আসলে আমি ভয়তে আমি এই প্রায় দু সপ্তাহের কাছাকাছি হলো আমি ভিডিও আপলোড করতে পারছি না। আমি ভয়তে যে এইবার ভিডিও যদি সত্যি মানে পুরো স্ট্রাইক চলে আসে, এবার তো ওয়ার্নিং দিয়েছে, পরের বার ওয়ার্নিংটাও স্ট্রাইকের মধ্যেই পড়ে, ওয়ার্নিং স্ট্রাইক। তো পুরো স্ট্রাইক মানে আলাদা একটা স্ট্রাইক আসলে কি হয়, তিন মাসের জন্য তোমরা মনিটাইজেশন করতে পারবে না বা কিছু। ওয়ার্নিং আসলে মানে তোমাকে বোঝাচ্ছে যে তুমি এই টাইপের ভিডিও আর করো না। তো মনিটাইজেশনটা অন হয়ে গেছে অলরেডি। তো তাও তোমরা একটু চেষ্টা করো যাতে তোমাদের ওয়ার্নিং স্ট্রাইক না আসে আর কি, তোমরা গাইডলাইন মেনে ভিডিও করো। আর আমি প্রচুর ভুল করেছি, প্রচুর ভুল করেছি, আমি জানি পুরো চ্যানেলটাই উড়িয়ে দেবে আমার। এখন মানে আরও ইয়ে হচ্ছে যে ভাগ্যিস আমার চ্যানেলটাকেই মানে ডিলিট করে দেয়নি, ভিডিও ডিলিট করেছে। তার থেকেও সেই মানে যে ভিডিওটা ডিলিট করেছে, যে ভিডিওটা ওদের চোখে লেগেছে, তার থেকেও বাচ্চাদের নিয়ে আমি ভিডিও করেছি। ঠাকুর আশা করি যাতে আমার মানে আমার আর আমি এই ভুল কাজ করব না, আশা করি ঠাকুর আমার আমার সাথে সাথ দিও আর কি, যাতে আমাকে আর স্ট্রাইক না খেতে হয় ভাই। তো স্ট্রাইক একটা ইউটিউব চ্যানেলে মারাত্মক একটা মারাত্মক একটা জিনিস, যেটা দেখলে রাতে ঘুম উড়ে যায়। আমি সেটা বুঝতে পারলাম স্ট্রাইক খাওয়ার পরে। তো তোমরা এই ভুল কাজটা করো না, তোমরা আমার পাশে থেকো। আমার নিউ চ্যানেল ডলি রায় বলে, সেই চ্যানেলে গিয়ে তোমরা সাবস্ক্রাইব করে এসো। আমার এই চ্যানেলটা যদিও বা ডিলিট হয়ে যায়, ওই চ্যানেলে গিয়ে তোমরা একটু সাপোর্ট করো প্লিজ। আর ধন্যবাদ এতক্ষণ আমার ভিডিওটার জন্য দেখার জন্য। তো সবাই কমেন্টে বলে দেবে যে আমার এখন ভিডিও করা উচিত, ভিডিও ছাড়া উচিত কিনা। আমার প্রচণ্ড ভয় লাগছে, ভিডিও ছাড়লেই হয়তো স্ট্রাইক চলে আসলো। তিন মাসের মধ্যে তিনটে মানে স্ট্রাইক আসলে তো আমার পুরো শেষ আর কি, চ্যানেলটাই ডিলিট হয়ে যাবে। তো যাই হোক, আমি স্ট্রাইক ওয়ার্নিং স্ট্রাইকটা রিমুভ রিমুভ করে ফেলেছি, মানে তিন মাস পরে রিমুভ হয়ে যাবে।
আর রিমুভ না করলে কি হয়, ওয়ার্নিং স্ট্রাইকটা সারা জীবনের জন্য তোমার চ্যানেলে থেকে যাবে। আর যদি তুমি রিমুভ করে দাও, ভিডিও দেখে, ইউটিউব ভিডিও দেখে তোমরা শিখে যাবে কি করে চ্যানেল মানে ওয়ার্নিং স্ট্রাইক রিমুভ করতে হয়। রিমুভটা না করলে তোমার অনেক বছর পর্যন্ত তোমার চ্যানেলে স্ট্রাইকটা থেকে যাবে, ওয়ার্নিং স্ট্রাইকটা। আর তুমি যদি রিমুভ করে দাও তাহলে তিন মাসের পরে তোমার ওয়ার্নিং স্ট্রাইকটা উঠে যাবে, ঠিক আছে? তারপরের আর ওয়ার্নিং স্ট্রাইক কোনো দিন আসবে না, তারপরে একদম আসবে স্ট্রাইক, ডাইরেক্ট স্ট্রাইক। তো তোমরা একটু ভেবেচিন্তে কাজ করো, আমার মতন ভুল করো না। আর টাটা সবাইকে, বাই, thank you, ধন্যবাদ আমার এতক্ষণ আমাকে টাইম দেওয়ার জন্য। তো লাভ you all friends.